বিরতির পর স্বাগত। রাজ্যে উৎসবের মেজাজে রক্তদান শিবিরের আয়োজন করা হচ্ছে। ব্যতিক্রমী নয় বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান, এমনকি বিভিন্ন সংস্থা, বিভিন্ন ক্লাব। আজ দেখা গেছে ইন্ডিয়া মেডিকেল কাউন্সিল ত্রিপুরা শাখার উদ্যোগে আগরতলা আইএমএ হাউসে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়, যেখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডক্টর Manik Saha, আইএমএ ত্রিপুরা শাখার সভাপতি সঞ্জীব দেববর্মা সহ আইএমএ ত্রিপুরা শাখার রাজ্য সম্পাদক। এদিন রক্তদাতাদের সাথে সার্টিফিকেট তুলে দিলেন মুখ্যমন্ত্রী Manik Saha. তারপর মুখ্যমন্ত্রী বৃক্ষরোপণ অনুষ্ঠানেও যোগদান করেন। কি বলছেন মুখ্যমন্ত্রী আজকের এই অনুষ্ঠান থেকে শোনাচ্ছি।
আইএমএ একটা পুরনো সংগঠন, অনেকদিন ধরে অনেক কাজ করে আসছেন, ফিলান্থ্রপিক ওয়ার্ক সবসময় করে। Yesterday only I was told by our D H S that you have to come here and by ten o'clock. So I was very much ready, but I don't know how it has been postponed. Anyway, তো যখন আমি খবর পেলাম everything is all right, so I started to come over here. তো এই ডেন্টাল মেডিকেল অ্যাসোসিয়েশন এবং ডেন্টাল অ্যাসোসিয়েশন বা তৎকালীন সময়ে এটিজিডিএ এইসব একসাথে কিন্তু আমরা অনেক আমাদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে কিন্তু আমরা অনেক এই আইএমএ হাউসে আমরা কিন্তু অনেক অনেক মিটিং করেছি এবং সেখান থেকে সরকারের তৎকালীন সরকারের কাছে আমরা দাবি দাওয়া নিয়ে গিয়েছিলাম, আমাদের হসপিটালের ডেভেলপমেন্ট, সিকিউরিটি ইত্যাদি, এগুলো এখনো মনে পড়ছে। তবে সবচেয়ে ভালো যে বিষয় সেটা হচ্ছে ডাক্তাররা সবসময় মানুষের জন্য কাজ করেন, সকাল থেকে রাত্রি পর্যন্ত round the clock twenty four into seven সবসময় কাজ করেন। সেই জায়গায় এই ধরনের ফিলান্থ্রপিক ওয়ার্ক এবং ব্লাড নিজেরাই এখন দিচ্ছেন, এটা কিন্তু একটা ভালো মেসেজ সমাজের কাছে যাবে যে ডাক্তারবাবুরা শুধু অন্যদের কাছে বা অন্যদের কাছ থেকে ব্লাড নেন না, নিজেরও ব্লাড নেন, যে আমরা সবাই মানুষ আগে এবং মানুষের জন্য আমরা কাজ করব। তো সেই কাজটা আজকেও কিন্তু আপনারা সেটা দেখালেন, আগেও দেখিয়েছেন এবং এটা পিরিয়ডিক্যালি আপনারা করে থাকেন। আমি আর বেশি কিছু বলছি না, এতটুকু বলবো যে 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 দায়িত্ব যেখানে আছেন সেই দায়িত্ব সেটা পালন করবেন। সময়ের কাজ সময়ে হবে, সময়ের বাইরেও যখন মানুষের সমস্যা হবে সেই সমস্যার সমাধানে আপনারা সবসময় করেন। রাতে দুটোর সময় যখন কল আসে আপনারা যান সেখানে, সেটা আপনারা আজকের এই যে ব্লাড ডোনেশনের ক্যাম্পের আইএমএ স্টেট ব্রাঞ্চের দ্বারা এখানে যে আয়োজন, তার জন্য আয়োজকদের আমি ধন্যবাদ দেব। যারা ব্লাড দিতে এসেছেন স্বতঃস্ফূর্তভাবে তাদেরকে আমি ধন্যবাদ দেব। আমি ধন্যবাদ দেব যারা আজকে এখানে ব্লাড কালেকশন কালেকশন করতে গিয়ে যে টিম এখানে এসেছে তাদেরকে আমি ধন্যবাদ দেবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আপনারা শুনলেন মুখ্যমন্ত্রীর বক্তব্য। আজ এই রক্তদান শিবিরটি ঘুরে দেখেন উপস্থিত অতিথিরা এবং মুখ্যমন্ত্রী বক্তব্য রাখতে গিয়ে ধন্যবাদ জানিয়েছেন উদ্যোক্তাদের। আগামী দিনেও যেন এ ধরনের রক্তদান শিবিরে প্রত্যেকে এগিয়ে আসেন তারই আজ আহ্বান জানিয়েছেন মুখ্যমন্ত্রী। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।